ভালোবাসা আপুদের ভাইয়াদের একটা কমন প্রশ্ন, আপু কতদিন পেজ খুলছেন, পেজ থেকে কত মাস লাগছে আপনার পেমেন্ট উঠাতে, আপনি কতদিন যাবত কাজ করেন? আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আমার ভাইয়ারা আপুরা কেমনটা আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা কিন্তু একদম সকাল থেকে শুরু করলাম। আসলে কালকে যেহেতু গাছগুলো আনছিলাম, এই গাছের টপ আনি নাই, ভাবছি এই টপটার ভিতরে লাগানো যাবে। তারপর ভাবলাম যে একটু বড় টপ হলে মনে হয় ভালো হবে।
অনেক
ভাইয়া আপুরা আমার এই প্রশ্নটা করেন, আমি কবে ইনকাম করছি, কবে ফার্স্ট প্রথম পেমেন্ট উঠেছে। আজকের ভিডিওটা তাদের জন্যই আজকে বানালাম। যাই হোক, এখানে পানি দিয়ে তারপর চলে আসলাম রান্না বান্না করতে।
গুলো
আর গাছগুলো না আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কেন জানি মনে হয় বারান্দার ভিতরে সারাক্ষণ থাকতাম, এত সুন্দর লাগে। আমার রুমের থেকে বসে বসে দেখি বেলি ফুলটা অনেক বেশি সুন্দর। তো আজকে শর্টকাট রান্না করব, তেয়ারি রান্না করব।
করব
ওই দিন একজনে আমাকে ইনবক্সে জিজ্ঞাসা করতেছে, আপু আপনার তো অনেক ফলোয়ার, আপনি মাসে কয় লাখ টাকা ইনকাম করেন? এই কথাটা শুনে আমি হাসবো কিনা কাঁদবো আমি বুঝতেছি না।
এক লাখ
টাকা ইনকাম করা এত সহজ না, আসলে মুখ দিয়ে বলা যায়, যারা মুখ দিয়ে অনেক কিছুই বলে, যারা ভিডিও বানায় তারাই জানে। অনেক হয়তো ভাবে অনেক ফলোয়ার থাকলেই বুঝি লাখ লাখ টাকা ইনকাম করা যায়, আসলে এটা ভুল ধারণা।
যে
যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু তেয়ারির জন্য আলুটাও দিয়ে দিলাম। আর এভাবে আলু দিয়ে তেয়ারি রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আমি
পেজ চালাই তিন বছর হয়ে গেছে, আর আজকে ছয় মাস ধরে ইনকাম করি। আর এই পেজটা চালু করছি হয়েছে এক বছর হয়েছে। তখন কোনো কিছু বুঝতাম না, দুই বছর মানে শুধু শুধু হেলা হেলা করে পেজ চালাইছি।
তারপর
বুঝতে পারলাম যে আমার আরেকটা পেজ খোলা উচিত। এই পেজটা যেহেতু কোনো কিছু হচ্ছে না, যারা নতুন নতুন পেজ করে তারা এরকমই হয়, নতুন অবস্থায় কিন্তু অনেক কিছু বুঝতে পারে না।
দুই
মাস কিন্তু আমি প্রচুর পরিমাণ কাজ করছি, তারপরে ওই পেজটার ভিতরে যেহেতু দেখতেছি কোনো কিছুই আসতেছে না, মানে কোনো সেট আপে আসতেছে না, তারপরে এই পেজটা খুলছি। ও আমার ছেলে বলছে আর একটা আপু বলছে, তো ওদের দুজনের কথাই মানে এই পেজটা খুলছে। খোলার পরে ছয় মাস পরেই কিন্তু আমি পেমেন্ট উঠেছি।
এস
খোলার দেড় মাসের ভিতরে আমি রেল সেট আপটা পেয়ে গেছিলাম। তারপরে কিন্তু আমি প্রথম পেমেন্টটা উঠাতে আমার অনেক সময় লাগছে।
প্রথম
পেমেন্টটা উঠাতে আমার প্রায় পাঁচ মাস সাড়ে চার মাস এরকম লেগে গেছিলো। তো আমি আছে না তখন তো বুঝতে পারতাম না। তো যেদিন আমি দেখা যায় দু তিন সেন্ট করে জমা হতো মনিটাইজেশন পাওয়ার পরে, কেউ জানি না বিশ্বাস করবেন কি না, আমি কিন্তু আমার বড় ভিডিও থেকে এখন পর্যন্ত একশো ডলারও উঠাতে পারি নাই, দশ ডলার পনেরো ডলার এরকমও কখনো হয় না। আমি রেল থেকে ইনকাম করি, যাই ইনকাম করি, আমি যে ফেসবুক থেকে কখনো ইনকাম করতে পারবো কখনো ভাবতেও পারি না। আমার ছোট থেকে ইচ্ছে ছিল আমি কিছু একটা করব, নিজের পায়ে দাঁড়াবো। আপনাদের ভাইয়া কিন্তু কখনো কিছু আমার এই বিষয়টা নিয়ে সহযোগিতা করে নাই, তারাও জানতো না যে এই ফেসবুক থেকে ইনকাম করা যায়।
আসলে
আপনাদের ভাইয়া আমি যখন প্রথম পেমেন্ট পাইছি তখন তারা বিশ্বাস করছে, যেদিন মেসেজ আসছে যে আসলে ফেসবুক থেকে ইনকাম করা যায়।
যায়।
প্রথম অবস্থায় কিন্তু একশো ডলার করতে একটু কষ্ট হয়ে যায়, তারপরে দেখা যায় আপনার প্রতি মাসে মাসে কিন্তু একটা পেমেন্ট দিয়ে দেয়। আমার বেশি কোনো চাহিদা ছিল না, আমার ইচ্ছে ছিল পাঁচ হাজার ছয় হাজার টাকা যদি আমি ইনকাম করতে পারতাম। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।